নমস্কার বন্ধুরা, ঘাটশিলা ঘুরতে এসে প্রথম দিনে যে সমস্ত ট্যুরিস্ট স্পটগুলো ঘুরেছি তারই ভিডিও থাকছে আজকে। ঘাটশিলা পৌঁছে আমরা ফ্রেশ হয়েছি, এবার লাঞ্চ করব, তারপরে বেরোবো ঘুরতে। রয়েছি ঘাটশিলার এখানে একটি ফেমাস রেস্টুরেন্ট পথের পাঁচালিতে।
লেখাটা রয়েছে স্টেশনে, ফেরার দিনকে ওই জায়গাটা দাঁড়িয়ে একটা ছবি তুলবো। সেই দিন
আমাদের খাবার চলে এসছে। লাঞ্চ করে আমরা পৌঁছে গেলাম গালুডি ব্যারেজে। আমরা এখন ব্যারেজের ওপর থেকে হেঁটে যাচ্ছি।
এখন গালুডি ব্যারেজ, এইটা হচ্ছে গালুডি ব্যারেজের আমি দেখাচ্ছি যে ব্যারেজ থাকে সব জায়গায় নিশ্চয়। তো আমরা রয়েছি এই এখন 3 নম্বর গেটে, 1 2 3 4 নম্বর গেটে, সরি। গাড়ি থেকে সবাই নেমে হচ্ছে এই গালুডি ব্রিজে। ওদেরকে নামতে হবে।
এবার আমরা পৌঁছে গেছি ঘাটশিলার জাদুগোড়ায়। এখানে আমরা দর্শন করলাম মা রঙ্কিনী দেবীর মন্দির। তারপর আমরা পৌঁছালাম শ্রী শ্রী প্রাচীন siddheshwar shiv mandir এ।
আমি মন্দিরের আশেপাশটা ঘুরেই দেখাচ্ছি।
চলুন তাহলে বন্ধুরা, এবার ঘুরে দেখি আমরা।
পায়ে হাঁটা মানে কেমন ভাবে, হ্যাঁ কেমন জীব ছিল তারা। কাজ করতে পারে না, কিন্তু তবু সাহস ছিল। তো এই বিনয়ের বাবা কাজ করছেন এখানে, ওই সেলাইটা সিমেন্টের বাড়ি, বিনয় বাবা।
এবার আমরা পৌঁছে গেলাম পলাশের বাগানে। লাল হলুদ পলাশ ফুলের সমারোহ। আমরা এখন রয়েছি ratmohana য়।
দূরে যে ব্রিজটি দেখা যাচ্ছে ওখানেই রয়েছে হিন্দুস্তান কপার লিমিটেড। এখন আমরা পৌঁছে গেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়িতে।
আমরা আজকে এসেছি বিভূতিভূষণের বাড়ি, দেখাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সব কিছু।
এবার আমরা দেখব ঘাটশিলার ramkrishna math. আজকে এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।